আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের সাথে সুন্দর এই ডিজাইনার চুড়িগুলো কিভাবে বানালাম সেটাই শেয়ার করতে। আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি 8টা চুড়ি নিয়ে নিয়েছি, 4টা চিকন চুড়ি আর 4টা মোটা চ্যাপটা যে চুড়িগুলো আছে সেই চুড়িগুলো নিয়ে নিয়েছি। সুতার ক্ষেত্রে আমি এখানে লাচ্ছি সুতা ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন রেশমি সুতাটা ব্যবহার করার জন্য, তাহলে ফিনিশিংটা আরও সুন্দর আসবে। আমার কাছে রেশমি সুতার মধ্যে আমি যেই কালারটা চাচ্ছিলাম সেটা ছিল না, তাই আমি লাচ্ছি সুতাটা ব্যবহার করছি। এখানে আমি 6-7 নাল সুতা একসাথে নিয়ে কেচি দিয়ে সমান করে কেটে নিয়েছি। এবার সুতার সমান অংশটাকে আঠা দিয়ে চুড়ির সাথে লাগিয়ে নিয়েছি। এক্ষেত্রে আঠাটাকে শুকাতে একটু টাইম দিতে হবে, কারণ চুড়ির গায়ে সুতাটাকে যেহেতু আমরা টান টান করে পেঁচাবো, আমরা আঠাটাকে যদি ভালোভাবে না শুকাই সেক্ষেত্রে চুড়ির গা থেকে সুতাগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো আপনারা এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি চুড়ির গায়ে সুতাটা কিভাবে টান টান করে পেঁচিয়ে নিচ্ছি। এখানে আমার সুতাটা শেষ হয়ে গেছে, তো আমি আর একটু সুতা লাগিয়ে নিচ্ছি পুরাটা চুড়ি কমপ্লিট করে নেয়ার জন্য। তবে আমরা যখন নতুন আরেকটা সুতা জয়েন দেব সেক্ষেত্রে আমরা সুতাটা ভেতরের দিক থেকে জয়েন দেব, যাতে উপরের দিকে জয়েন্ট বোঝা না যায়। আমি যেহেতু এখানে 6-7 নাল সুতা নিয়েছি, আপনারা চেষ্টা করবেন আরও কয়েকটা সুতা বাড়িয়ে নেওয়ার জন্য, তাহলে আপনারা এক সুতো দিয়ে পুরোটা চুড়ি কমপ্লিট করে ফেলতে পারবেন। এখানে আমার সবগুলো চুড়ি কমপ্লিট করা হয়ে গেছে। এবার পাথরগুলো লাগিয়ে নেব। আমি এখানে দুই শেপের পাথর ব্যবহার করছি, একটা রাউন্ড শেপ আর একটা হচ্ছে পাতা শেপ যেটা সেটা। প্রথমেই আমি মোটা যেই চুড়িগুলো আছে সেগুলোর মধ্যে ডিজাইন করে নেব। এখানে আমি রাউন্ড শেপের পুঁতিগুলো দিয়ে ফুলের মতো ডিজাইন করে নেব। মাঝখানে একটি পুঁতি বসিয়ে তার চারপাশে বাকি পুঁতিগুলো লাগিয়ে নিচ্ছি। এভাবে একটা ফুলের মতো ডিজাইন আমাদের হয়ে যাবে। এবং ফুলের দুই দিকে পাতা শেপের তিনটা করে পুঁতি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি লাচ্ছি সুতা ব্যবহার করার কারণে যেই সমস্যাটা বেশি ফেস করেছি সেটা হচ্ছে আঠা লাগানোর সময় আঠাটা বারবার উঠে আসছিল। এই আঠাগুলোতে যেহেতু স্টিকি ভাবটা একটু বেশি থাকে, তাই একটু পর পর আঠার মুখের অংশটা আমার মুছে নিতে হচ্ছিল। এখানে আমি একইভাবে অপর পাশের যে পাতাগুলো সেগুলো লাগিয়ে নিচ্ছি। এইভাবে একটা চুড়ির মধ্যে 4টা ফুল হবে। এই তো এখানে আমার একটা চুড়ি কমপ্লিট করা হয়ে গেছে। চুড়িগুলোতে পুঁথি লাগানোর পর আমরা পুঁথিগুলো সেট হওয়ার জন্য একটু সময় দিব। এখানে আমার মোটা চুড়িগুলোতে ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। এবার চিকন চুড়িতে ডিজাইন করে নিব। এই ক্ষেত্রে আমি চিকন চুড়িতে মাঝখানে একটা রাউন্ড শেপের পুঁতি লাগিয়ে এর দুই পাশে পাতা শেপের দুইটা পুঁতি লাগিয়ে নিব। এভাবে চুড়ির চারপাশে একই ডিজাইন দিয়ে চুড়িটা কমপ্লিট করে নেব। পুঁতিগুলো চুড়িতে বসানোর ক্ষেত্রে সরাসরি হাত না লাগিয়ে সূচ জাতীয় কিছু দিয়ে বসালে সেটা ভালো হয়, কারণ হাত লাগালে দেখা যায় যে হাতের মধ্যে আঠা ভরে পুঁতিগুলো উঠে আসতে চায়। একইভাবে সম্পূর্ণ চুড়িটা আমি কমপ্লিট করে নেব। এই তো এখানে আমার সবগুলো চুড়ি কমপ্লিট করা হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।